ছোটবেলায় একটা স্বপ্ন দেখতাম, বিয়ে করব, বউ হবে, সংসার হবে, একটা ফুটফুটে বাচ্চা থাকবে, সে মাঝখানে থাকবে, দুপাশে দুজনে হাত ধরে হাঁটবো। স্বপ্ন তো পূরণ হয়েছে, পারবো কি স্বপ্নের বাগানে ফুল ফোটাতে? যাই হোক, দেখা যাবে ইনশাল্লাহ। আজকে তিনজন মিলে বিশেষ একটা কাজে বের হওয়া, যা দেখতে পারবেন পুরো ভিডিওতে। হাঁটতে হাঁটতে চলে আসলাম হাক্কার কাছে, যা বরিশালের ভাষায় চার বলে। রাজধানীতে এসেও হাক্কায় ওঠা সবার কপালে জোটে না। চারে ওঠা শিফার অভ্যাস নেই, তাই একটু ভয় পাচ্ছে। অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম মনসুরাবাদ। এসেই সবাই মিলে রিক্সা ভাড়া করে উঠতে শুরু করলাম রিক্সায়। রিক্সায় উঠে মজা করতে করতে চলে আসলাম আদাবর। শিফার মনটা ফুরফুরাই ছিল সেই দিন। এইদিকে বিল্ডিংগুলো বেশ চোখে পড়ার মতো। রিক্সাওয়ালা রিক্সা ঢুকিয়ে দিল উল্টা পথে। অনেকবার বারণ করার পরেও শুনল না। বিপদ ঘটলে প্রশ্ন উঠবে যাত্রীর বিবেক কেমন। যাই হোক, অবশেষে বাধা পেরিয়ে যেতে শুরু করলাম সিয়া মসজিদের দিকে। যখন সিয়া মসজিদের দিকে ঢুকছি তখন বিকেল সাড়ে পাঁচটা। ঢাকা শহরে যে যেভাবে পারছে গাড়ি চালাচ্ছে, না আছে বিবেক, না মানছে কোনো নিয়ম। সিয়া মসজিদের জামে বসে দেখতে শুরু করি রিক্সাওয়ালাদের পায়তারা। বিষয়গুলো শিফা দেখে মজা পাচ্ছিল। যাই হোক, অবশেষে জ্যাম থেকে ছুটে চলে আসলাম কাঙ্ক্ষিত মোহাম্মদপুর। প্রায় অনেকদিন পর মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে এসে ভালোই লাগছিল। অবশেষে চলে আসলাম মনিকা আন্টির বাসায়। ঢুকতে শুরু করলাম ভিতরে। মনিকা আন্টির ধর্ম হিন্দু। সোফায় বসতেই সামনে রাখা দেখলাম লুডো কোর্ট। মনে পড়ে গেল সেই ছোটবেলার কথা। মনে পড়ে যখন সাপ লুডো খেলতে গিয়ে সাতানব্বইতে ধরা খেয়ে বারোতে নেমে আসতে হয়। কষ্ট লাগে তাই না? চা বিস্কুট খেয়ে বের হতে শুরু করলাম আসল গন্তব্যে। বের হয়েই উঠে পড়লাম রিকশায়। কিছুক্ষণ পর চলে আসলাম রায়ের বাজার। অনেকদিন পরে রায়ের বাজার এসে বাজারটি দেখে ভালোই লাগছিল। একসময় কত ঘুরেছি, কত আড্ডা দিয়েছি, সেই পুরানো দিনের কথা মনে পড়ে গেল। রায়ের বাজার কি কারণে আসছি এটা এখনো বলা হয়নি। নতুন ফ্ল্যাট নিয়েছি, তাই কিছু জিনিসপত্র কিনতে হবে। সোজা এসে নেমে পড়লাম রায়ের বাজার মসজিদের সামনে। মসজিদের সামনে নামতেই শিফার আম্মু হাঁটা শুরু করলো ডান দিকে। একা একা হাঁটতেছে, মনে হচ্ছে বাজারের সব একাই কিনে নিয়ে যাবে। আমি আর শিফা যেন এক অসহায় ব্যক্তি। এসেই শিফার আম্মু দাঁড়ালো এক বড় হাঁড়ি পাতিলের দোকানে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছে কি কি লাগবে। যাই লাগুক, নেয়ার জন্য টাকা তো আমারই দিতে হবে। তাই চলে আসলাম ইসলামী এটিএম বুথের সামনে টাকা উঠাতে। অবশেষে কেনাকাটা করিয়ে ধরিয়ে দিল আমার হাতে। আমার মতো ভুক্তভোগী কে কে আছেন কমেন্ট করেন। নতুন বাসায় নতুন কিছু ফার্নিচার নেয়ার জন্য চলে আসলাম ফার্নিচারের দোকানে। এইদিকে শিফা একা একা ক্লান্ত হয়ে যাচ্ছে। পরে কিছু ফার্নিচার দেখতে থাকি, কিন্তু দাম একটু বেশি মনে হয়েছে, তাই এক দোকান থেকে চলে আসলাম আরেক দোকানে। শুধু বিয়ে করলেই সংসার হয় না, সংসার করতে লাগে ধৈর্য, সংসার করতে লাগে টাকা। পরে এক এক করে ভালোভাবে দেখতে শুরু করি খাট। খাটগুলোর ডিজাইন ভালো, কিন্তু খাটের তুলনায় দাম একটু বেশি, তবে একদম বেশি মনে হয়নি। হ্যাঁ, তবে এই সমস্ত দোকানে গেলে ভালোভাবে দেখে শুনে দামাদামি করে খাট কিনে আনবেন, নয়তোবা আপনাকে ঠগিয়ে দিবে। খাটের পাশাপাশি দেখতে শুরু করি অন্য ফার্নিচারগুলো। বেশি দেখলে চোখ গলিয়ে যায়। দেখতে দেখতে একটা খাট পছন্দ করে ফেলি। বিশেষ করে আমার পছন্দে কি আসে যায়, শিফার আম্মু নিজের পছন্দ।
এখন যে খাটটি দেখতে পাচ্ছেন ওই খাটটি শিফার আম্মু পছন্দ করেছে, বিশেষ করে আমারও ভালো লেগেছে। যাদের বাজেট দশ হাজার টাকার নিচে তারা অবশ্যই এইখান থেকে খাট কিনতে পারেন। লোকেশনটা হচ্ছে সাদেক পাম দিয়ে বাম দিকে রায়ের বাজার যাওয়ার রোডটি। অসংখ্য দোকান পেয়ে যাবেন এই রোডে। খাট যেহেতু নতুন, ভালোভাবে মেপে সাইজ করে নিতে হবে। আপনারাও এটাই করবেন, কারণ বাসায় গিয়ে বড় হলে কাটার মতো যন্ত্র না থাকলে বিপদে পড়বেন। অবশেষে কাটাকাটি করতে শুরু করলো। অলরেডি ভ্যান ঠিক করে ভ্যানে উঠিয়ে ফেললাম খাটটি। খাট যখন ভ্যানে উঠাবেন অবশ্যই ভালোভাবে বেঁধে নিতে বলবেন। খাট বাঁধা শেষে রওনা দিলাম আরেক দোকানে। সামনে আরেক দোকান থেকে নিতে হবে একটি ডেস্কটপ টেবিল। এই সেই কাঙ্ক্ষিত টেবিল। এক কথায় টেবিলটি আমার কাছে অসাধারণ লেগেছে, বিশেষ করে এটা আমার অনেক কাজে আসবে। কাঠের জিনিস বাঁধার সময় খুব সাবধানে বাঁধতে হবে, নয়তোবা ভেঙে যেতে পারে। অবশেষে ভ্যানালাকে লোকেশন দিয়ে যেতে বললাম বাসার দিকে। এইদিকে আমরা রওনা দিয়ে যেতে শুরু করলাম রিকশায়। আজকে যেহেতু অনেক পরিশ্রম হয়েছে, তাই বাসায় গিয়ে শিফার আম্মুর রান্না বান্না করা পসিবল নয়। তাই মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে খিচুড়ি আর মোরগ পোলাও নিয়ে যাওয়ার ডিসিশন নেই আমরা। প্রতি প্লেট একশো ষাট টাকা। এক প্লেট বিফ খিচুড়ি, এক প্লেট মোরগ পোলাও নিয়ে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। অলরেডি চলে আসলাম শিফাকে নিয়ে বাসার সামনে। এদিকে মাল নিয়ে চলে আসলো ভ্যানালা। রাস্তা মোটামুটি ফাঁকা থাকায় চলে আসলো তিরিশ মিনিটের মধ্যে। অবশেষে প্রত্যেকটা জিনিস উপরে ওঠানোর পালা। আস্তে আস্তে জিনিসগুলো উপরে ওঠাতে শুরু করলাম। বাসা পরিবর্তন করা কতটা কষ্টের যারা কখনো পাল্টায়নি তারা কখনোই বিষয়টি বুঝবে না। আমি জানি এরকম একটা কিছু হতে পারে, তাই ভ্যানালাকে বললাম ভাই খাটটি বসিয়ে দিয়ে যান, কারণ নতুন খাট কখনোই একা বসানোর চেষ্টা করবেন না। একবার যখন সেট করে দিবে পরবর্তীতে আপনি নিজেই সেট করতে পারবেন, কারণ অনেক মাপ দেওয়ার পরেও অনেক কাটাকাটির ব্যাপার থাকে। অবশেষে আলহামদুলিল্লাহ খাট বসানো শেষ। শিফাও বেশ খুশি, কারণ নতুন বাসায় নতুন খাট, খুশি তো হবেই। আজকের ভিডিওটা এখান থেকেই রাখছি, দেখা হবে পরের ভিডিওতে এইরকম আনন্দঘন মুহূর্ত নিয়ে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।